ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का सिफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का सिफन मैला नहीं होता। इसलिए सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा जिंदगी मेरी, सहाबा जिंदगी मेरी, सहाबा दिल के हैं दरकन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এত আস্তে জোরে বলেন আল্লাহু আকবার। मोहम्मद मुस्तफ़ा के चांद हो रस हाब तारे हैं, सहाबा दुश्मनों सुन लो, सहाबा बिल सारे हैं। मीनारे रोशनी है ये, मीनारे रोशनी है ये, सरापा दिल कशी है ये, तो उनका थाम ले दामन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। जबान खुले বলেন আল্লাহু আকবার। अब तो बस एक ही धुनी है, अब तो बस एक ही धुनी है के मदीना देखो, हाल दिल किसी को सुनाए, आप के होते हुए क्यों किसी के दर पे जाऊं आपके मिंबर तेरा अर्शे बारी, ঠিক কিনা জোরে বলেন। মিম্বর তেরা আরশে বারি, ইয়া রাহমাতাল লিল আলামিন, তু কুজা মান কুজা, তু কুজা মান কুজা, তু কুজা মান কুজা, তু কুজা মান কুজা। বলেন না মারহাবা। আলহামদুলিল্লাহ, আজকের এই বড় জামিয়া ইসলামিয়া বরণ সুলতান মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের মুহতারাম সভাপতি মহোদয় সাহেব, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা উলামায়ে কেরাম, ওয়ারিসে ইলমে নবুয়ত আজিজ তালিবুল ইলম আমার ছাত্র ভাইরা, প্রাণ প্রিয় মুরব্বিয়ানে কেরাম, কলেজ ইউনিভার্সিটিতে স্টাডিজরত অবস্থায় আছেন আমার ছাত্র ভাইরা, পর্দার অন্তরাল থেকে শ্রবণরতা আমার অত্যন্তিয়া অবলা সবলা সজলা সরলা সফলা সম্মানিতা মুহতারামা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ পাক আপনারে আমারে মেহেরবানি করে আজকের এই জান্নাতি মহতি মাহফিলে বসার তৌফিক দান করছেন। এই জন্য জবান খুলে কালিমাতুর শুকর আদায় করে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এমন একটা টাইমে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদের নিধন করার গভীর ষড়যন্ত্র চলছে। মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে রাখছে, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ চলতেছে। ও মুসলমান নওজোয়ান কলিজার টুকরা যুবকদেরকে ধরে ধরে নির্যাতনের স্টিম রোলার তাদের উপর দিয়ে চালাচ্ছে। এমন একটা সময়ে গোটা পৃথিবীর মর্দে মুজাহিদ নওজোয়ান কলিজার টুকরা যুবক হাতের মধ্যে চুরি পরে হিজলার মতন ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? এই মরার মতন ঠিক কইলে কাম হইব, ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে ঠিক না বে ঠিক? জোরে বলেন।